আসসালামু আলাইকুম, প্রত্যেককে শুভেচ্ছা জানাচ্ছি Masum Mahbub. প্রিয় দর্শক, দেখছেন ওপেন the YouTube channel এবং Masum Mahbub ফেসবুক পেজ। গতকালকের দিনটিতে আমি মনে করি বাংলাদেশের নির্যাতিত মানুষের বা ইসলাম প্রিয় মানুষের জন্য একটা আনন্দের দিন ছিল। কেন বলছি এই কথা? যে একাত্তর টেলিভিশন একাত্তরের নাম করে বাংলাদেশে সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করেছে, যে একাত্তর টেলিভিশন বাংলাদেশের ইতিহাসে সাংবাদিকতার সকল দর্শন ভেঙে দিয়েছে, যে একাত্তর টেলিভিশন বাংলাদেশের মানুষকে বিভাজিত করেছে মুক্তিযুদ্ধের নাম করে, সেই টেলিভিশনের প্রধান কর্তা সিও মোজাম্মেল বাবু ধোলাই খাওয়ার পর গ্রেফতার হয়েছিল এবং বাংলাদেশে আরেক অন্যতম দালাল সাংবাদিক ভোরের কাগজের সম্পাদক শ্যামল দত্ত ধোলাই খাওয়ার পর গ্রেফতার হয়েছে। এই দুটো খবরকে আনন্দ দেওয়ার পর সবচেয়ে বড় আনন্দের খবরটি পরপরই আসে, মুরগি কবির গ্রেফতার। এবং আমরা দেখলাম এই তিনজনকে আদালতে তোলার পর সাত দিনের রিমান্ডও দেওয়া হয়েছে। দৃশ্যটা কি খেয়াল করেন, বাংলাদেশে যারা গণমাধ্যমে কাজ করে, সাংবাদিকতা করে, ধরেন আমি আমারটা দিয়ে বলি, আমার বিশ থেকে বাইশ বছরের সাংবাদিকতার অভিজ্ঞতা থেকে বলছি, আমরা এই দেশকে সাংবাদিক মহলে কখনো বিভাজন দেখিনি। আমাদের মধ্যে গ্রুপ আছে, নানান গ্রুপ আছে, কিন্তু বিগত পনেরো ষোলো বছরে বাংলাদেশের নতুন গজিয়ে ওঠা কিছু টেলিভিশন, নতুন কিছু সাংবাদিক মুখ, যারা কখনো সাংবাদিকতার পড়াশোনা করেনি বা যারা কখনো সাংবাদিক ছিলেন না, কেবল দালাল থেকে সাংবাদিক হয়ে যাওয়া, এই ব্যক্তিরা বাংলাদেশকে রাজনৈতিকভাবে, ধর্মীয়ভাবে, আদর্শিকভাবে এই দেশকে তারা বিভাজিত করেছে। আমরা বিগত কয়েকটা বছরে একাত্তর টেলিভিশনের যে পারফরমেন্স দেখেছি, আমাদের কাছে কি মনে হয়েছে যে বাংলাদেশের দুটো গোত্র আছে, এক মুক্তিযুদ্ধের চেতনা লালনকারী এবং ইসলাম বিদ্বেষী একটা গ্রুপ, আর বাংলাদেশের সমস্ত জনগণ মুক্তিযুদ্ধের বিরুদ্ধে। তাই মনে হয়েছে প্রতিটি কথার সাথে মুক্তিযুদ্ধ শব্দটি উচ্চারণ এবং বিপরীত যারা তাদেরকে রাজাকার, দেশ বিরোধী, পাকিস্তানপন্থী এই শব্দগুলো বলা হয়েছে। এরপর আমরা ধীরে ধীরে দেশে বিভাজিত হয়ে গেছি। বাংলাদেশে প্রত্যেকটি অপকর্ম হয়েছে মুক্তিযুদ্ধ শব্দটা ব্যবহার করে।
মহান মুক্তিযুদ্ধ, যেই মুক্তিযুদ্ধে এই দেশ পেয়েছে, হাজারো ভাই বোন রক্ত দিয়ে যে দেশটাকে স্বাধীন করেছে, যেই স্বপ্নে এই দেশ স্বাধীন হয়েছে তার ধারে কাছে গেল না। সকল রক্তের সাথে বিশ্বাসঘাতকতা করে ওরা একাত্তর বা মুক্তিযুদ্ধ শব্দটাকে ব্যবহার করে আমাদেরকে সাইড করে দিল। কেউ টুপি পরলে সে স্বাধীনতা বিরোধী, কেউ নামাজ পড়লে স্বাধীনতা বিরোধী, কারো মুখে দাঁড়িয়ে থাকলে স্বাধীনতা বিরোধী, কোনো আলেম কোরআন এবং হাদিস থেকে বক্তব্য রাখলে স্বাধীনতা বিরোধী, মুক্তিযোদ্ধার চেতনা বিরোধী। আমরা একাত্তর টেলিভিশনের স্ক্রিনে দুই মিনিটও বসে থাকতে পারতাম না, শরীর জ্বলে যেত। এত ঘৃণা জমা হয়েছিল ওদের উপর। কেন? বাংলাদেশে তো অনেক টেলিভিশন এসছে গেছে আছে, কোনো মানুষের এই টেলিভিশনগুলোর প্রতি এত ঘৃণা আসেনি শেখ হাসিনার এই পনেরো বছরের টেলিভিশনগুলোর পারফরমেন্সে, তাদের সংবাদ প্রোগ্রামে মানুষের এমন ঘৃণা করিয়েছিল। আর তাদের মধ্যে অন্যতম ব্যক্তিটা হলেন মোজাম্মেল বাবু। তিনি ধরে নিয়েছিলেন এই দেশে আর কখনো আওয়ামী লীগের পতন হবে না, আওয়ামী লীগ চিরকাল থাকবে। আর তারা যে কোনোভাবে এই দেশটাকে তাদের মতো করে চালিয়ে তারা একদিকে লুটপাট করবে, অন্যদিকে যারা ভিন্ন মতের তাদেরকে দমন করে একদম শেষ করে দেবে। হোক একাত্তর টিভি, হোক সময় টিভি, হোক টোয়েন্টি ফোর, হোক যমুনা টেলিভিশন, যে টেলিভিশনগুলো একটার পর একটা আসছে, এদের প্রত্যেকেরই রং ছিল প্রায় কাছাকাছি। তবে সবচেয়ে বেশি রং ছড়িয়েছে, মানে গন্ধ, দুর্গন্ধ ছড়িয়েছিল একাত্তর টেলিভিশন, সময় টিভি। মোজাম্মেল বাবু শেখ হাসিনার যে প্রেস কনফারেন্সগুলো হতো, তার বক্তব্যগুলো, প্রশ্নগুলো শুনলে আপনাদের ঘিন লাগতো না? মানে গায়ে কি বলবো, তার মুখের দিকে তাকালে তো আমাদের মনে হতো যে আবার উঁচু করে আসে। মাননীয় প্রধানমন্ত্রী, আমাদের ভয় আপনাকে নিয়ে। কি ভয়? আপনি তো ধীরে ধীরে জননেত্রী থেকে বিশ্বনেত্রী হয়ে গেছেন। আমরা কদিন পরে আপনাকে আর পাবো কিনা জানি না। আপনি তো বিশ্বের জন্য হয়ে গেছেন, বিশ্বের মানবতার জন্য, বিশ্বের জন্য আপনি কাজ করবেন। কদিন পরে তো আপনি আমাদের দেশে থাকবেন না, প্রধানমন্ত্রী থেকে বিশ্বনেত্রী হয়ে যাবেন, আমরা আপনাকে কোথায় পাবো? টাইপটা হলো এরকম। মনে আছে আপনাদের এই প্রশ্নগুলো? কোথায় সেই বিশ্বনেত্রী এখন, যাকে পৃথিবীর কোনো দেশ ঠাঁই দিচ্ছে না?
কেবল যাদের তাবেদারি করেছেন, যাদের কাছে দেশটাকে তুলে দিতে চেয়েছেন, বিক্রি করে দিয়েছিলেন প্রায়, তারা আশ্রয় দিয়েছে। তারপরও তারা কতদিন ধরে রাখবে জানি না। আমার এই কথাগুলো আপনারা যারা শুনছেন, আওয়ামী লীগের ভাইরা যারা আছেন, আহত হবেন না প্লিজ। আমি কোনো দলের প্রতি আনুগত্যশীল নই। আমার বক্তব্যে শোনেন, এক একদিন দেখবেন এক একটা বিষয় আমি কথা বলছি, স্পেসিফিক কারো পক্ষে আমি বলি না, যেটা সত্য মনে হয় সেটা বিএনপির পক্ষে যাক, জামাতের পক্ষে যাক। আগে তো অনেক কথা আওয়ামী লীগের পক্ষে হয়তো আপনাদের মনে হয়েছে, সত্যটা বলার চেষ্টা করছি। একাত্তর টিভি যা করেছে, একজন বিএনপি নেতাকে ডেকে আনতো বা ভিন্ন মতের নেতাকে ডেকে আনতো, সঙ্গে স্টুডিওতে চারজন পাঁচজন থাকতেন আওয়ামী লীগপন্থী, বামপন্থী, রামপন্থী। আবার ইন্টারনেটে অনলাইন কানেকশনের আরও পাঁচজন সাতজনকে রাখতেন, তারাও বাম রামপন্থী। তো একটা প্রশ্ন অ্যাঙ্কর করতেন উপস্থাপক বা উপস্থাপিকা করতেন বিএনপি নেতাকে, দশজন মিলে স্টুডিও এবং অনলাইনে এই লোককে চেপে ধরে একদম কাপড় খুলে লেংটু করে ছেড়ে দিতেন, এবং তিনি যে কথা বলবেন সেই সময়টুকু তারা দেয়া হতো না। তিনি বলা ধরলেই বা তিনি যৌক্তিকভাবে উত্তর দেওয়া ধরলে তাকে চেপে ধরে তার কণ্ঠ রোধ করে বাকিরা তাকে নিয়ে এমন একটা পরিবেশ তৈরি করতেন যেন তিনি বাংলাদেশের সবচেয়ে বড় শীর্ষ সন্ত্রাসী, জঙ্গি। এইভাবে পনেরোটা বছর কেটেছে। মানুষ টেলিভিশনের উপর থেকে মুখ সরিয়ে নিয়েছে। মানুষ ফেসবুক, ইউটিউবে আমাদের মতো ব্যক্তিদের কথা বলতে শুরু করে, আমাদের কথা শুনতে শুরু করেছে। আর আমরা এই পরিবেশের কারণে টেলিভিশন ছেড়ে চলে গেছি অনলাইন প্ল্যাটফর্মে, ইউটিউব, ফেসবুকে। আমাদের মতো অনেকেই যারা এই অবিচার দেখতে চায়নি, এই মিথ্যাচার দেখতে চায়নি, এই বৈষম্য দেখতে চায়নি, অধিকাংশ টিভি ছেড়ে দিয়েছে, সাংবাদিকতা ছেড়ে নিজেদের প্ল্যাটফর্মে কথা বলতে শুরু করেছে। দেখেছেন ইলিয়াস হোসেনকে, দেখেছেন কনক সরওয়ারকে, মাহমুদুর রহমানকে। যদিও পিনাকিদা আমাদের গণমাধ্যম কর্মী না, কিন্তু গণমাধ্যম কর্মীদেরই দায়িত্বটা সে অনেক বেশি পালন করেছে। তার পেশা যাই হোক, গণমাধ্যমের এই মিথ্যাচারের বিপরীতে তিনি দাঁড়িয়ে সোচ্চার ছিলেন। বিভিন্ন প্ল্যাটফর্ম থেকে আমরা কথা বলার চেষ্টা করেছি। মানুষ টিভি থেকে থেকে টিভি দেখা থেকে সরে গেছে। তো এই মোজাম্মেল বাবুরা বাংলাদেশে এমন একটা পরিবেশ তৈরি করেছে, আজকে দেখেন কি পরিণতি। শ্যামল দত্তরা, তাদের কিছু বলা যাবে না, বলতে গেলেই সংখ্যালঘু নির্যাতন, কিন্তু তারা যে এই দেশে মুসলমানদেরকে সংখ্যালঘু বানিয়ে ফেলেছিল বিগত পনেরো বছর, এটা কেউ বলে না। এই দেশে হিন্দুরা গত পনেরো বছরে নিরাপদ ছিল।
কোনো পুলিশকে শুনছেন এই পর্যন্ত একটা হিন্দু গুম হয়েছে, খুন হয়েছে, একটা হিন্দু ক্রস ফায়ারে পড়েছে? পড়েনি। ঢাকা বিশ্ববিদ্যালয় বা বাংলাদেশের প্রত্যেকটা প্রান্তে এমনও আমরা দেখেছি, যখন পুলিশ বড় কোনো ঘটনা দেশে ঘটেছে, রেড দিয়েছে ধরার জন্য, ধরেছে, তখন ছেলেটা বলছে ভাই আমি তো হিন্দু। হিন্দু পরিচয় পাওয়ার পরে সঙ্গে সঙ্গে পুলিশ ছেড়ে দিয়েছে। কিন্তু মুসলিম পরিচয় দিয়ে কেউ বাঁচতে পারেনি পুলিশের হাত থেকে। কতটা নিষ্ঠুর ছিল নব্বই পার্সেন্ট মুসলমানের বাংলাদেশ। এই পরিবেশ কারা তৈরি করেছিল? এই মোজাম্মেল বাবুরা। তাদের মধ্যে অন্যতম দুষ্ট লোকটি হলো শাহরিয়ার কবির। এই শাহরিয়ার কবিরদেরকে দেখবেন একটা মন্দির ভাঙুক, ধরেন সন্ত্রাসীরা ভেঙেছে, দুর্বৃত্তরা ভেঙেছে বা কোনো এজেন্সি ভেঙেছে পরিকল্পিত দেশকে গরম করার জন্য বা ভিন্ন খাতে নেয়ার জন্য, বা বাংলাদেশে সন্ত্রাসী আছে, জঙ্গি আছে এটা প্রমাণের জন্য নিজেরাই কোনো একটা মন্দিরে আক্রমণ করতো তারা। শাহরিয়ার কবির, মুনতাসির মামুন, এই গ্রুপের যতগুলো মাল আছে সবই রাস্তায় নেমে যেত। কোন এক হিন্দু শিক্ষককে কান ধরিয়েছিল নারায়ণগঞ্জের শামীম ওসমানের ভাই, সারা বাংলাদেশে এই বাম রামেরা রাস্তায় নেমে কান ধরা দিবস পালন করেছিল, মনে আছে তো আপনাদের না? কিন্তু কোনো আলেমকে, কোনো ধর্মপ্রাণ নারীকে, কোনো ধর্মপ্রাণ মুসল্লিকে, কোনো ওয়াজিগণকে নির্দয় বা নির্দয়ভাবে পেটালে, শাস্তি দিলে, গ্রেফতার করলে, নির্যাতন করলে, মারধর করলে জীবনে এরা রাস্তায় নামেনি। বরং এটাকে আরো টকশোর মাধ্যমে প্রমোট করতো যে এভাবেই মুসলমানদেরকে, হুজুরদেরকে, আলেমদেরকে, নারীদেরকে, পর্দাশীলদেরকে, হ্যাঁ মাদ্রাসা পড়ুয়াদেরকে বা ইউনিভার্সিটি নামাজিদেরকে এইভাবেই সাইজ করতে হবে। নব্বই পার্সেন্ট মুসলমানের দেশ ছিল বাংলাদেশ। পনেরোটা বছরে কখনো মনে হয়েছিল বাংলাদেশ মুসলমানের দেশ? মনে হয়েছে ইন্ডিয়ার মতো একটা হিন্দু রাষ্ট্র। একেবারে টোটাল বাংলাদেশের চিত্রটা দেখেন। শাহরিয়ার কবির আলেমদের বিরুদ্ধে শ্বেতপত্র প্রকাশের উদ্যোগ নিয়েছিলেন, বিভিন্ন কমিটি গঠন করেছেন, আলেমদের বক্তব্যকে মনিটরের জন্য এটা করছেন, ওটা করছেন। এই মানিকচোর কি বলে বিচারপতি, যাকে মানুষ বিচি ফাটিয়ে দিয়েছে, এরা মিলে শ্বেতপত্র প্রকাশ করবে, এটা করবে, ওটা করবে, আলেমদের বিরুদ্ধে তাদের কত রকম পরিকল্পনা। নাম কি? শাহরিয়ার কবির মুসলিম, শামসুদ্দিন চৌধুরী মানিক মুসলিম, মোজাম্মেল বাবু মুসলিম। এদের চরিত্রের সাথে শ্যামল দত্তের কোনো চরিত্রের পার্থক্য ছিল না। শ্যামলরা যা করতো তারা তাই করত। বাংলাদেশের ধর্মপ্রাণ মানুষগুলো, ইসলাম প্রিয় মানুষগুলো হয়ে গেছে ওদের প্রধান শত্রু বা প্রধান টার্গেট। দেখেন কি হলো, মোজাম্মেল বাবুর হাসিনা বুবুর দেশ থেকে পালাবার পর তারা সবাই পালিয়ে গেল, রাতারাতি তারা হিরো থেকে জিরো হয়ে গেল। শেষ পর্যন্ত দেখেন, ওরা সবসময় বলতো জামাত বিএনপি রাজাকার, জামাত বিএনপি পাকিস্তানে চলে যাবে, খালেদা জিয়া পাকিস্তানে চলে যাবে, জামাত পাকিস্তানে যাবে। ওরা সবার ঠিকানা হলো কি ভারত। একে একে বহু আওয়ামী লীগের সমর্থন অনুরাগী নেতা, সাংবাদিক, বিভিন্ন পেশার মানুষ কোথায় ছুটল? ভারতে। সবচেয়ে দুঃখজনক ঘটনা হলো, এরা টাকা দিয়ে, প্রশাসন বলেন বা বিভিন্ন ক্ষেত্রে টাকা দিয়ে এরা অনেকে লুকিয়ে চলে গেছে ভারতে। এদের ঠিকানা ভারতে যে হলো এটা তো প্রমাণ হয়ে গেল। তার মানে গত পনেরো ষোলো বছরে বেগম খালেদা জিয়া না পাকিস্তানে গেছে, না জামাতের আমির পাকিস্তানে গেছে। কিন্তু এই পনেরো ষোলো বছরে আমরা দেখেছি শেখ হাসিনাই পালিয়ে ভারতে আশ্রয় নিয়েছে, তার অনুসারীরা ভারতে আশ্রয় নিয়েছে। আজ থেকে এটাই তো প্রুভ হলো কারা দিল্লির, কারা পাকিস্তানের। শেখ হাসিনা পালালেও খালেদা জিয়া পালায়নি, জেলে গেছেন, দেশ ছেড়ে যাননি। একজন বিএনপি নেতা কর্মী পালিয়েছে, পালায়নি। একজন জামাতের নেতা, পাঁচজন ফাঁসি হয়েছে, পালিয়েছে, একজনও পালায়নি। চরমোনাই পালিয়েছে, মামুনুর রহমান মানে হেফাজত পালিয়েছে, পালায়নি। নির্যাতন ভোগ করেছে এই দেশে, কিন্তু পালায়নি। পাড়া মানে পালায় কারা প্রমাণ হয়ে গেছে। দর্শক, তো এই মোজাম্মেল বাবু, শ্যামল দত্তরা তাদের মূল দেশ যেটা ভারত, সেই দেশে পালাতে গেছিল। তো পথেই তাদের আমাদের এক ছোট ভাই সাংবাদিক জেমসন মাহমুদ, জেমসন মাহবুব, আমার ছোট ভাই আমার সাথে ইটিভিতে কাজ করেছে, তো সেই তাদের সফর সঙ্গী ছিল দেখলাম। তো ভারতের জন্য একটা খুব দুর্দান্ত সুযোগ এসেছে অর্থ ইনকামের। এই সীমান্ত দিয়ে এদেরকে পালাতে যারা সাহায্য করছে ভারতীয়রা, তারা মোটা অঙ্কের টাকা নিচ্ছে। ধরেন এরকমও ঘটনা ঘটেছে, ওই যে পান্নু নাকি, তো এরা করে কি পালানোর সময় অনেক টাকা নিয়ে যায় সঙ্গে, বস্তা ভরে, ব্যাগ ভরে। তো ওদের সাথে কন্ট্রাক্ট হয় যে বিশ হাজার টাকা দিব, তিরিশ হাজার টাকা দিব, তুমি বাংলাদেশ থেকে আমাকে ভারতে পার করে দেবা। তো এরা যখন এদেরকে নিয়ে পার করে, যখন দেখে ব্যাগ ভর্তি টাকা, তখন চিন্তা করে যে এই ব্যাটারে বাঁচায় রাখলে তো মাত্র বিশ হাজার টাকা পাবো, আর মেরে দিলে তো আমি দশ কোটি, পাঁচ কোটি, বিশ কোটি, মানে যা আছে সঙ্গে সব পাবো, মেরে দিচ্ছে। আবার শামসুদ্দিন চৌধুরী মানিককে কী করছে, কন্ট্যাক্ট হয়েছে ধরেন পনেরো বিশ তিরিশ হাজার টাকা, পরে দেখলো যে এই ব্যাটারে পার করলে তো এই টাকা পাবো, ওরে মাইরা ষাট থেকে সত্তর লক্ষ টাকা নগদ ছিল সেটা নিয়ে চলে গেছে। তো এভাবে ওদের মানে এই শামসুদ্দিন চৌধুরী মানিক, মোজাম্মেল বাবু, শ্যামল দত্ত, শাহরিয়ার কবির গং, তাদের যে পূর্বপুরুষরা বা তাদের যে প্রিয় দেশ ভারত এবং তাদের যে শালা শালিশ বা তাদের ভাই ব্রাদার, তা তো তো মূল ঠিকানা ভারত।
তো এরা কি করছে, এদের টাকাটা নিয়ে এদেরকে মাইরা ধইরা সীমান্তে ফেলে চলে যাচ্ছে। মানে এদের ভারত প্রেমের কি চমৎকার শাস্তি আল্লাহ আমাদের চোখে দেখিয়েছে, আমি আল্লাহর কাছে কৃতজ্ঞতা প্রকাশ করে শেষ করতে পারবো না। যারা ভারতের দালালি করেছে এতটা বছর ধরে এবং ভারতের দালালির উপরই টিকে ছিল, তাদের মূল ঠিকানা ভারতকে বানিয়েছিল, আজ ভারতের শালাবাবুরা তাদের টাকাগুলো তাদের কাছ থেকে নিয়ে তাদেরকে পিটিয়ে সীমান্তে ফেলে চলে যাচ্ছে, আবার কোনো কোনো ক্ষেত্রে তাদেরকে পারও করে দিচ্ছে। তো মোজাম্মেল বাবুকে, শ্যামল দত্তকে সীমান্তে তারা যখন গেছে, তাদের টাকাগুলো নিয়ে পালিয়ে গেছে ভারতীয়রা, নিয়ে তাদেরকে ফেলে চলে গেছে। তো জনগণ তাদেরকে পেয়ে গেছে। তো ষোলোটা বছর জনগণকে কি পরিমাণ চালাইছে ওরা, এমন উদম পেটান পেটাইছে। কয়েকটা সূত্র বলছে মোজাম্মেল বাবুকে নাকি ল্যাংটু করেও পিটাইছে, শ্যামল দত্তকেও জম পিটান পিটাইছে, পিটাইয়া তারপরে বিজিবির হাতে তুলে দিয়েছে। সেটা আমরা পরবর্তী দেখছি পুলিশের হাতে চলে আসে। ওরা এখন বুঝতে পারছে যে মানুষের কি পরিমাণ ঘৃণা ওরা করিয়েছে। এতদিন ওরা বোঝেনি। শেখ হাসিনার আশেপাশে থেকেছে, দামি গাড়িতে করে ঘুরেছে, ফাইভ স্টারে থেকেছে, খেয়েছে, নারী মদ নিয়ে মেতেছিল, মানুষের কাছে তো যায়নি, মানুষের কাছে গিয়েছি আমরা। আমরা বুঝতে পেরেছি মানুষের পারসেপশন কি বলছে, মানুষ কি চেয়েছে। শাহরিয়ার কবির যে মুরগি সাপ্লাই দিত, সে মুরগি কবির এবং এই তিন বদমাস সাত দিনের রিমান্ডে, আর মানিককে অবশেষে জামিন দিয়েছে। তো বলবো সীমান্ত অঞ্চলের ভাই বোনদের কাছে, বিগত পনেরো ষোলো বছর অনেক নির্যাতন হয়েছে দেশের মানুষের উপর। টাকার জন্য এই দুষ্টুগুলোকে আপনারা পার করে দিয়েন না। ঠিক আছে, ওদেরকে ধরেন, টাকাগুলো রাখেন, ওদেরকে পুলিশে হ্যান্ড ওভার করেন। প্রশাসনের ভাইদের বলবো, বিজিবি পুলিশকে বলবো, যারা সীমান্তে রয়েছেন, এয়ারপোর্টে রয়েছেন, আপনারা অনেকেই টাকা পেয়ে ছেড়ে দিচ্ছেন, কাউকে কাউকে অভিযোগ উঠছে, জানি না সত্য মিথ্যা, প্লিজ এটা করবেন না। কয়টা টাকার জন্য এই দুষ্টগুলোকে বিদেশে যেতে দেবে না। এরা বিদেশে বসে এই দেশটাকে ধ্বংস করে দেবে, এই দেশকে চলতে দেবে না। এরা এত বড় ষড়যন্ত্রকারী। ওরা হাসিনা না, ওরা মূল ভারতীয় লোক। ওদের এজেন্ডা বাস্তবায়ন পরিকল্পনা তৈরি হয় ভারত থেকে, কিন্তু ওরা হাসিনার সঙ্গে থেকে হাসিনাকেও ডুবিয়ে গেছে। সবকিছু মিলে আওয়ামী লীগের ভাইদের উদ্দেশ্যে বলবো, এই দেশটা আপনাদের আমাদের সবারই ছিল, কিন্তু পনেরো বছরে আপনারা মনে করেছেন একক আপনাদেরই ছিল, আর কারো না। তার ফলশ্রুতিতে এখন আপনারা ফল ভোগ করছেন। কষ্ট লাগে আপনাদের জন্য। আমি নিজেও অনেক আওয়ামী লীগের, আপনারা হয়তো জানেন না, যারা অত্যাচার নির্যাতনের সাথে জড়িত না, এরকম বহু আওয়ামী লীগের ভাই বোনকে আমি নিজে শেল্টার দিয়েছি বিভিন্নভাবে।
আমি আপনাদেরকে সেটা ভিডিওতে বলতে চাই না। আওয়ামী লীগ সমর্থনকারী, কিন্তু কোনো অন্যায়ের সাথে জড়িত হননি, ভালো মানুষ, তাদের উপর অত্যাচার আসলে সেখানে আমি অনেকের ব্যাপারে ফোন করেছি, অনেককে ছাড়িয়ে আনার ব্যবস্থা করেছি, অনেককে বিএনপির ভাইদেরকে বলেছি, জামাতের ভাইদেরকে বলছি, খবরদার কাউকে টোকা দিবা না, আমি প্রচার করব না, এটুকু বলছি। আওয়ামী লীগের ভাইরা হয়তো অনেকে মনে করেন মাসুম ভাই একটা দলের দালালি করছে, না, কিন্তু যারা নির্যাতন করেছেন, মানুষের উপর অত্যাচার করেছেন, তাদের ব্যাপারে আমি কোনো কথা বলবো না, কারণ আল্লাহ প্রদত্ত শাস্তি তাদের উপর উঠে এসছে। আপনি যা করবেন তার ফল তো পাবেন। ষোলো বছরে আওয়ামী লীগ যা করেছে তার ফল কি আওয়ামী লীগ ভোগ করবে না? এতগুলো ছাত্রকে মেরেছে শুধু ক্ষমতার জন্য, তারপরও যদি আপনারা সেই দলটাকে সমর্থন করেন, আল্লাহকে কি জবাব দেবেন? যে মায়ের বুকগুলো খালি হয়েছে, যে ছেলেরা গুলিতে মারা গেছে, ওদের হাতে কি কারো অস্ত্র ছিল? প্রতিবাদে রাস্তায় নেমেছিল একটা দাবি আদায়ের জন্য। গণতান্ত্রিক দেশে তো এটা সব দেশেই সম্ভব। কতগুলো মায়ের বুক খালি করেছে, কতগুলো বাবার একমাত্র সন্তান নেই, কতগুলো ছেলে হাসপাতালে কাতরাচ্ছে, মাথার খুলি উড়ে গেছে, পাগল হয়ে গেছে, কত ছেলে চোখে দেখছে না, পঙ্গু হয়ে গেছে, কত ছেলে মানে অ্যাবনর্মাল হয়ে গেছে, মানে একটা হাসি খুশি জীবন তার নষ্ট হয়ে গেছে, বাবাকে চিনে না, মাকে চিনে না, হাসপাতালে আ আ করে কান্নাকাটি করছে। এই যে বিশাল মানে আঠারো থেকে বিশ হাজার ইনজুর যারা আহত, তাদের জীবনটাকে চিন্তা করেন, যারা মরে গেছে তাদের পরিবারের কথা চিন্তা করেন। তারপরও যদি বলেন যে আওয়ামী লীগকে নিয়ে দুটো কথা বলে কষ্ট লাগে, শুধু একটাই প্রশ্ন আপনাদের কাছে, আল্লাহকে কি জবাব দেবেন? প্রত্যেকে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।